হাঁটতে হাঁটতে চলে এলাম কুমিল্লা জেলার হোমনা উপজেলার বিখ্যাত একটি নার্সারিতে। আজকে নার্সারিতে একটি বিশেষ গাছ নিয়ে আমাদের প্রতিবেদন করছেন সাংবাদিক আবুল কাশেম। চলুন দেখি আবুল কাশেম আমাদেরকে কি বলেন।
দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে সাফা নিউজের পক্ষ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার মধ্যকান্দি গ্রামে, মধ্যকান্দি রাস্তার পাশে শৌখিন কৃষি নার্সারিতে। দর্শক, আজকে আমরা এই কৃষি নার্সারিতে বিভিন্ন প্রজাতির বনজ, ফলজ এবং ভেষজ সহ বিভিন্ন ধরনের যে উদ্ভিদ বা গাছগাছালি আমরা পর্যবেক্ষণ করে ঘুরে এসেছি। তো আমার চোখ যেখানে আটকে যায় সেটি হলো এই গাছটি। আসলে এই গাছটি অনেকে চিনেন কিনা আমি জানি না, বা চিনে থাকতে পারেন অনেকে, যারা কৃষিবিদ বিশেষ করে তারা চিনতে পারেন। এটি আমরা জানতে পেরেছি এই শৌখিন কৃষি নার্সারির যিনি স্বত্বাধিকারী, তিনি হচ্ছেন আতাউর রহমান। তিনি আমাদেরকে জানিয়েছেন এটি হচ্ছে সেই একেবারে দুর্লভ যেই গাছ বা বৃক্ষ, সেটি হচ্ছে এই লাল চন্দন। আপনারা জানেন যে এই লাল চন্দন কিন্তু আসলে ভারতের অঙ্গরাজ্যে পাওয়া যায়, বাংলাদেশে কিন্তু এটি পাওয়া অনেক কঠিন বিষয়। আমার এখানে একটি বড় মোটামুটি প্রায় 3 ফিট এবং আরও একটি আছে, এটি 1.5 ফিট। এই দুইটি চন্দন গাছই, মানে লাল চন্দন গাছ এখানে রয়েছে। আর এটার দাম 5000 টাকা, ছোটটার দাম 3000 টাকা। এটা আসলে আতাউর রহমান আমাদেরকে বলেও দিয়েছে, সেজন্য দামটাও বলে দিলাম। এরপরও যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তাদের জন্য অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আশা করি এই সাফা নিউজের পক্ষ থেকে আপনারা পাবেন। তো পাশাপাশি লাল চন্দন গাছ কি কারণে এত দাম সেটাও যদি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই লাল চন্দন গাছ যখন একটু বড় হবে, যারা সনাতন ধর্মাবলম্বী তাদের শেষ কৃত্য বা আমরা যেটাকে শ্রাদ্ধ বলে থাকি বা তাদের যে শেষ বাহন হয়, পুড়িয়ে দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে এই লাল চন্দন কয়েক টুকরো বা যে অল্প একটু হলেও কিন্তু তাদের এই শেষ শ্রাদ্ধে দিয়ে থাকে সুঘ্রাণের জন্য। মুসলিম রীতিতে বা সবাই কিন্তু আগর ব্যবহার করে, তবে এই লাল চন্দনটা কিন্তু হিন্দু বা সনাতন ধর্মাবলম্বীদের এই শেষ শ্রাদ্ধ অনুষ্ঠানে এটা ব্যবহার করা হয়। আর এই লাল চন্দন এছাড়াও কিন্তু মানুষের যে রূপচর্চার জন্য কিন্তু এটা একেবারেই প্রসিদ্ধ এবং কি বলে যে আপনার এটা ব্যবহৃত বহুল অংশে রূপচর্চা বা ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে। আর এই লাল চন্দন আমি যতটুকু জানি প্রায় 1000 টাকারও ওপরে প্রতি কেজি লাল চন্দন কাঠ বিক্রি হয়ে থাকে। তো আসলে এটি আমাদের বাংলাদেশের আবহাওয়ায় কতটুকু এটা পরিচালিত হয় বা বেড়ে উঠতে পারে, কোন আবহাওয়ায় বেড়ে উঠবে, গাছটি নেওয়ার সময় অবশ্যই আমাদের যে কৃষিবিদ আতাউর রহমানের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ সাফা নিউজের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।